হিসাব করে তো খাইছি, দিন সাতশো করে, সাত দিনে চার হাজার নশো।
এমন কাম করার বাদ দে, আমার মাথায় একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার দুশো তাই না?
এই আরিফুল স্কুলে গেছে।
কাকা কিছু পয়সা দাও, স্কুলে যা বেটি মেটি খান লাগে।
স্কুলে যে আবার বেড়াতে কেন বুকে, পেট ভরে ভাত খেয়ে যা।
ভাত তো পেট ভরে খাইলাম মি, আবার দুপুর সঙ্গে খিদে লাগে সঙ্গে কি খাম?
হুম।
দুপুরটার মধ্যে স্কুল ছড়িয়ে দেয়, বাইতে হ্যাঁ ফিরে ভাত খাবি, তো পয়সা দিলাম না।
তো গো কাকা ব্যাগ পোলা নাই বেটি খায়, আমি কি স্কুলে না খেয়ে থাকুম?
বুঝোস না কে, আমার কাছে এখন পয়সা থাক না না।
তোমার কোর্সে হাত দাও, তাই বসে বেরোবো।
করছে আর দাও পয়সা ওরা।
এই যে দেখ, খুচরা পয়সা নাই, পাঁচটির নোট।
হ্যাঁ, বাড়াইছে।
বাপরে বাপ, মেলা বড় নোট গো, ওটা নগর রাখছো গে? ওটা ব্যাংকে থোয়া হ, নইলে একাতেই ধরবো।
মেলা বড় নোট।
আমার ডাকাতে ধরে কি ধরে ধরবো নি, তুই এখন স্কুলে যা।
ব্যাংকে থুয়ে হোক।
তোমার কাছে না পয়সা আছে, দিলেই না যায় রে।
তুই এখন কি করবে চাস?
হুম।
এই পাঁচটা নোট খুচরা করে তোর এখন পয়সা তো লাগবো?
বুঝছি, তোমার আর পাঁচটা নোট খুচরা করে নেবো না, মঞ্জুর বার দোকানে বাকি খামনি, ফোন করে কয়ে দিও।
তুই তার মানে বাকি করে হলে খাবি। অবুঝা, আমি মঞ্জুরে ফোন করে কই দিবনি।
হুম, বাকি খাবো। হ্যাঁ।
আয় হুন, বাকি খাইবার দিছি দেখে আন্টি কিন্তু খাইসলে, যা খাবি খুব হিসাব করে খাবি।
অবনি চিন্তা করেন নেবো না।
হুম, হিসাব করে খাবো।
আজগুল কিছু বেয়াতে তেয়াতে খানাক চাল, কিন্তু আমি তো পয়সা নাই। বেয়াতে খাবি? ওবো আমি তো আছি, নু যাই।
হ্যাঁ, আরিফুল আছে, টেনশন কিসের?
আরিফুল, আমরা সামনে বড়।
যাও।
বাবা ব্যাগ দিতে আইছেন? ও দোকানি ভাই, আমি কাকা ফোন করছেন না?
হ, ফোন করছাল, কি খাবি খা।
হুম।
ওই তোরা কি খাবি খা।
অর্ডার দেবো, কি খাবি খা। হুম, দোকানে গেছে সব সাফা করবো।
দোকানি ভাই আমার একটা জুস দাও।
হুম, ও খাবো জুস। বাহ, এরা আবার পুরাই খাইতেছে নাকি?
দোকানি ভাই বিল কত হইছে?
বিল তো মেলা হয়েছে সাতশো টাকা, তোর কাকা আবার দিব না নাই?
কাকা তো তোমারে ফোন করে কইছে, চিন্তা করো কে?
হ্যাঁ, চিন্তা করো, লিখে দাও।
ওই তোরা বেশি নু যায়, আবার ক্লাস আরম্ভ হবো।
পরের দিন।
আরিফুল, আজকেও কিছু খান নাকছাল না?
খাবি নু যায় ব্যক্তিতে। দোকানি ভাই আমরা খেয়ে থাকলাম, সাতশো হইলে ও আনিন দিও।
আজকেও সাতশো খাবি?
হ্যাঁ,
খা, আমার কি।
সাতশো হইলে অনেক দিন। ওর খালি দামি দামি বস্তু।
আর আর খাইস না, সাতশো হয়ে গেছে কত গো।
সাতশো হয়ে গেছে তোলে, ওই তোরা নু যায়।
হুম, সাত দিন পরে।
ইয়াল্লা, দোকান না পয়সা নিয়ে বেচতে এসে তাড়াতাড়ি বাগি।
ভাগো ভাগো ভাগো।
মঞ্জুর আবার কি মনে করে এলে?
আইলাম মানে আরিফুল যে বাকি খাইছে, তে পয়সা দিন নিয়ে আইলাম, মালের নিয়ে যাবো আমি।
আরিফুল বোনার কয়টাই বাকি খাইছে এটা আনতে ভাবতে এসো।
হুম, ছোট বলান কয়টা বাকি ছিল?
কয় টাকা খাইছে মানে সাত দিনে চার হাজার নশো টাকা বাকি খাইছে,
হুম, সাত দিনে চার হাজার নয়শো।
কত খাইছে?
চার হাজার নশো টাকা।
কে তোমার দোকান ঘর হুদ দেখাইছে কি?
দোকান ঘর খুদ দেখাবো খে, আরিফুল আর নগের ফুলান যত আছে ব্যাগ নগে নিয়ে খাইছে।
আরে ফুল এনে আইছে।
হুম।
খাইছে রে আজকে কপালে দুঃখ আছে, যাই দিয়ে ডরান যাবো না।
আচ্ছা, খাইছে। ধরন যাবে না, যাও।
কি করবে গো?
দোকানে বলে চার হাজার নশো টাকার বাকি গেছ,
হ খাইছি,
বাকি খাইবার দিছি দেখে এরম করে খাইছ। তোরা বারে বারে কইলাম হিসাব করে খাস,
হুম।
হিসাব করে তো খাইছি, দিন সাতশো করে, সাত দিনে চার হাজার নশো।
এসব করে গেছে।
তোরা আমি ওই হিসাব করে খাইবার গেছি না।
সাত দিনে চার হাজার নশো হিসাব করে।
তুমি তো আর কম নাই, কম করে খাস, হিসাব করে খাবার করছো, হিসাব করে খাইছি।
তে পয়সাটি দাও, আমি তাড়াতাড়ি যাই গে।
পয়সা তো আজকে দিয়ে না, মাটি একদিকে বেঁচে নয় তারপরে পয়সা দেবনি।
হুম।
মাটি বেচে পয়সা দিবে? কবে দিবা কও? আমার দোকানে মাল নাই, মাল আনন লাগবো।
হ্যাঁ।
তুমি আন যাও, আমি পয়সা না তোমার দোকানে যামনি।
তাহলে একটু তাড়াতাড়ি যাইও।
এমন কাম করা বাদ দে, আমার মাথায় একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার দিছিল তাই না?
হুম, মাথায় বাড়ি ভিডিওটা শেয়ার।